কি থাকছে?
স্পেশাল অফার থাকছে, তার দিচ্ছি হচ্ছে তোমার পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা দেবেন। কত নেবেন পঁচাশি টাকা করে? কত নেবেন? ভরি ভরি পমন জামদানি পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা। কত নেবেন? পঁচাশি টাকা, পঁচাশি টাকা। তারপরে সিল্কের দেখেন, সিল্কের নেবেন, পিওর সিল্ক, পিওর সিল্ক একদম একদম গাঁট গাঁট দিয়ে দেবো হচ্ছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে, দেড়শো টাকা। তারপর আছে ডোলা দিয়ে দেবো তোমার সাড়ে তিনশো টাকা। খালি অফারের মধ্যে অফার দেবো, খালি অফারের মধ্যে অফার দেবো। তাহলে নাইটি দেবো, নাইটি পঁচাশি টাকা করে, নাইটি, নাইটি কত নেবেন? পঁচাশি টাকা করে, ভরি ভরি পঁচাশি, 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 যা নেবেন পঁচাশি টাকা। একবার দত্ত টেক্সটাইলে আসুন, একবার একবার এসে যান দত্ত টেক্সটাইলের কত রকম ভ্যারাইটিস মাল আছে, দত্ত টেক্সটাইলে আসুন, পঁচাশি টাকা করে অনেক রকম আইটেম দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি আবার সিল্কের দত্ত টেক্সটাইল থেকে দেখবেন সিল্কের আইটেমটা কত রকম আছে। বিয়ের অফার গুলো নিয়ে যান, ঠিক আছে? বিয়ের অফার গুলো দেখেন, বালুচুরি দেবো আপনাকে, ডুয়েল টোনে বালুচুরি দেবো মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে সাড়ে আটশো টাকা।
মাত্র সাড়ে আট।
ডুয়েল টোন, ডুয়েল টোন প্রত্যেকটা কালার আছে, দশটা কালার আছে, দেখুন দশটা কালার আছে, দশটা কালার আছে, এমন সুন্দর সুন্দর কালার দেবো ধারণার বাইরে। একবার দত্ত টেক্সটাইলে আসুন, দত্ত টেক্সটাইলে আসুন একবার, কত রকম আইটেম আছে। এই দেখেন আরেকটা আছে, দেখেন তাঁত সিল্ক, তাঁত সিল্ক, হ্যাঁ ডুয়েল টোন তাঁত সিল্ক সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকায়।
তার সিল্ক, তাও ডুয়েল টোন,
তারপর একটা দেবো দেখেন, একটা দেবো কাকিনাড়ার মধ্যে আছে একটা, একটা কাকিনাড়ার মধ্যে আছে, এটা ছশো, ছশো টাকা করে, মাত্র ছশো টাকা।
মাত্র ছশো,
তারপরে আছে পাঁচমিনা দেবো, পাঁচমিনা এখন দাম কমে গেছে সাড়ে সাতশো টাকা, হ্যাঁ মাত্র সাড়ে সাতশো টাকা। প্রচুর আইটেম আছে, আপনি আসুন একবার দত্ত টেক্সটাইলে, প্রচুর নতুন নতুন ডিজাইন নিতে হলে। তারপরে এ দেখেন একটা আছে, এই একটা নতুন ডিজাইন আছে, হেভি হেভি ডিজাইন দেখাবো আপনাদের। আবার আসুন দত্ত টেক্সটাইলে আসবেন। এটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা একদম, হ্যাঁ হ্যাঁ এর মধ্যে একদম।
আচ্ছা, মাত্র হাজার পঞ্চাশ টাকা লিলেনের মধ্যে। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেবেন।
তারপর অ্যাড্রেসটা শান্তিপুর মেলের মাঠ, যারা শিয়ালদার থেকে আসবে একদম শান্তিপুরে এসে মেলের মাঠে আসবেন, স্ক্রিনে যাওয়া নাম্বারগুলো ফোন করবেন, দত্ত টেক্সটাইলে চলে আসবেন। একবার কোনো ভুকি ঝুঁকি নেই, একবার আসুন দত্ত টেক্সটাইলে এসে দেখে যান দত্ত টেক্সটাইল কত রকম আইটেম আছে। এটা টিস্যু নিলেনের মধ্যে আছে, একদম নকশার মধ্যে আছে, একদম দাম সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা।
মাত্র সাড়ে সাতশো টাকা,
মালবেরি কত নিয়েছেন? সাতশো, আটশো, নশো, আমার কাছে পাবেন সাড়ে চারশো টাকা, একদম ছ পিস সাত পিস যা নেবেন সে সাড়ে চারশো টাকা, একদম পাইকারি রেটে মাল পাবেন, আপনারা আসুন। তারপরে আছে দেখেন বঙ্কাই দেবো হচ্ছে সাড়ে চারশো টাকা, বঙ্কাই দেবো সাড়ে চারশো টাকা, প্রচুর।
মাত্র
হ্যাঁ মা। তারপরে একটা আর একটা দেখেন বালুচুরি আছে, আর একটা নতুন একটা নতুন একটা বালুচুরি আছে, এটা দেবো হাজার পঞ্চাশ টাকা, একদম ইউনিক ইউনিক ডিজাইন, একদম দত্ত টেক্সটাইল ইউনিক, সারা শান্তিপুরে পারবে না ইউনিক ডিজাইন দিতে, একমাত্র দত্ত টেক্সটাইল। মুসলিম দেবো, মুসলিম দেবো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো,
তারপরে হচ্ছে আরেকটা এটা দেবো, এই এই ডিজাইনটা নেবেন একজন পিওর মুসলিমটা নেবেন, পিওর মুসলিমটা দেবো আপনার কাছে দাম একদম জলের দামে দেবো, পিওর মুসলিম, পিওর মুসলিমটা দেবো, এটা এটা দেবো আপনাকে হাজার পঞ্চাশ টাকা মাত্র, ডুয়েল টোনের অফারে চলছে, অফারে চলছে।
মাত্র হাজার পঞ্চাশ। ডুয়েল টোনের
আপনারা আসুন দত্ত টেক্সটাইল একবার আসুন, এসে দেখে যান কত রকমের ডিজাইন আছে। এ দেখেন সিল্কের তো অভাব নেই, সিল্কের খাজানা বলতে পারেন দত্ত টেক্সটাইল সিল্কের খাজানা, তাঁত বেনারসি যা নেবেন, এ যা নেবেন শর্টকাট দেখবেন। আর আরেকটা ডিজাইন আছে, এ দেখেন কাঠের বাক্স এক, হ্যাঁ এ দেখুন, এ দেখুন আছে কাঠের বাক্স, এটা বলবে এটা এটা জলের দামে দিয়ে দেবো, একদম জলের দামে। তারপর আছে অর্গেঞ্জার আছে, এই দেখেন টিস্যু অর্গেঞ্জার আছে, একটা টিস্যু অর্গেঞ্জার, টিস্যু অর্গেঞ্জার দেবো, টিস্যু অর্গেঞ্জার। আসবেন খালি দত্ত টেক্সটাইলে আসবেন, কত রকমের ডিজাইন আছে, প্রচুর রকমের ডিজাইন আছে। এই দেখেন একটা ডিজাইন আছে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। তারপরে আছে লাল সাদার মধ্যে নেন, এটা নেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটা একটা, একটা দেবো, এটা একটা, একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে আসুন এখানে আসুন, এটা তোমার হচ্ছে এটা দেবো হচ্ছে তোমার পঁচাশি নাইটি, পঁচাশি টাকার থেকে শুরু, মাত্র পঁচাশি টাকার থেকে নাইটি শুরু, নাইটু নাইটি পঁচাশি টাকার থেকে শুরু, গোলগলা একদম হেভি হেভি ডিজাইন আছে আমার কাছে। আসুন একবার দত্ত টেক্সটাইলে, পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা করে পেটিকোট সব আছে। এখন এখানে আসুন, এই ঘরটায় আসুন, দেখুন বেনারসির অভাব নেই, বেনারসি প্রত্যেকটা প্রত্যেকটা কালার আছে বেনারসির। এই দেখেন বেনারসি দেবো, একদম হেভি হেভি বেনারসি দেবো। এই দেখেন বেনারসি দেখুন, বিয়ের বেনারসি আমাদের দত্ত টেক্সটাইলে আসুন, মাত্র বারোশো পঞ্চাশ টাকার থেকে শুরু, বারোশো পঞ্চাশ টাকার থেকে শুরু, বারোশো পঞ্চাশ টাকা বিয়ের বেনারসি, বারোশো পঞ্চাশ টাকার থেকে শুরু।
বারোশো পঞ্চাশ।
কত কালার নেবেন, কালারেরও প্রচুর কালার, প্রচুর স্টক।
অভাব নেই, প্রচুর স্টক।
দেখেন একটা কালার, দুটো কালার, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আট, কালারের অভাব নেই, প্রচুর কালার আছে, স্টক, স্টকের অভাব নেই। বারোশো পঞ্চাশ টাকা বেনারসি শুরু। তো যা যা কালার নেবেন, আমাদের দত্ত টেক্সটাইলে একমাত্র বিয়ের অফার প্রত্যেকটা মাল আছে। পেটিকোট নামতে বেডশিট নেবেন, এই যে বেডশিট আছে, আসুন দত্ত টেক্সটাইল আসুন, ব্যবসাটা করুন। কিভাবে ব্যবসা করতে হয় দত্ত টেক্সটাইল আপনাকে শিখিয়ে দেবে কিভাবে ব্যবসাটা করতে হবে। বেডশিট থেকে আরম্ভ করে প্রত্যেকটা বাচ্চাদের সামান থেকে আরম্ভ করে প্রত্যেকটা ডিজাইন দত্ত টেক্সটাইল আছে। আবার আসুন দত্ত টেক্সটাইলে, দেখুন। তারপর আছে দেখুন তোমার এই এই যে এই যে একদম থ্রি পিস, থ্রি পিসের আছে, চুড়িদারের পিস, চুড়িদারের পিস মাত্র সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো, মাত্র। কালার আছে দশটা কুড়িটা করে কালার আছে। রাগা টিস্যু দেবো মাত্র তিনশো টাকা, রাগা টিস্যু, রাগা টিস্যু মাত্র তিনশো টাকা, অফার চলছে।
আচ্ছা,
একবারে আসুন দত্ত টেক্সটাইলে। তারপরে একটা যে হ্যান্ডলুমের আছে, হ্যান্ডলুমের ব্লাউজ পিস সমেত এটাকে দেবো মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। খালি অফারের মধ্যে অফার বন্ধ না মিনু। তারপর হচ্ছে একটা দেবো বাটিক, নিলেন বাটিকের মধ্যে দেবো মাত্র আড়াইশো টাকা, নিলেন বাটিক মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা নিলেন বাটিক, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা,
কিছু কি নেবেন বলুন, দত্ত টেক্সটাইল যা চাইবেন তাই পাবেন। তারপর নতুন নতুন কালেকশন নিতে হলে দত্ত টেক্সটাইল আসতে হবে। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন নতুন একদম কালেকশন, মাত্র চারশো টাকা অফার দিচ্ছি খালি, মাত্র চারশো।
মাত্র চারশো
পদ্ম কত নিয়েছেন? ছশো, সাতশো, আটশো। আমার কাছে পদ্ম পাবেন মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা,
তারপর আরেকটা ডিজাইন আছে, দেখেন এই একটা ডিজাইন আছে মাত্র চারশো টাকা, মাত্র। ঘর বাড়ি, ঘর বাড়ি দেখেন, ঘর বাড়ি নেবেন চারশো টাকা, গিজার মধ্যে আছে চারশো টাকা, হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে।
মাত্র
তারপরে আরেকটা আছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা স্বস্তিক আমাদের কাছে তিনশো টাকার মধ্যে পাবে। হ্যান্ডলুমের মধ্যে অনেক রকম ডিজাইন আছে, তিনশো টাকা, তিন মাত্র তিনশো টাকা। তারপর একটা ডিজাইন আছে, এটা যে এটা পাখিলতা, পাখিলতা পাবেন চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো,
কিনে যাওয়ার নাম্বারে খালি ফোন করুন একবার। তারপরে আছে তো ময়ূর, ময়ূর আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। দেখুন ডিজাইন গুলো দেখুন, ডিজাইন গুলো দেখুন, সারা শান্তিপুরে করতে হবে না, প্রত্যেকটা ডিজাইন আছে। মাঝখাদি আড়াইশো টাকা, মাঝখাদি পাবেন আড়াইশো টাকা। এ দেখেন একটা ডিজাইন আছে মাত্র আড়াইশো টাকা, পাঁচ পিস করে নিতে হবে, মাত্র আড়াইশো টাকা করে, মাত্র আড়াইশো টাকা করে। দেখেন ডিজাইন গুলো দেখুন,
মাত্র আড়াইশো টাকা,
মাত্র আড়াইশো টাকা। তারপরে আছে দেখেন তাঁত, তাঁত আড়াইশো টাকা,
আড়াইশো টাকা,
আড়াইশো আড়াইশো টাকা তাঁত দেখেন স্পেশাল, স্পেশাল আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে। কত নেবেন? ভরি ভরি পাবেন আমার কাছে দত্ত টেক্সটাইলে। তারপরে যে হ্যান্ডলুম, হ্যান্ডলুম মাত্র তিনশো টাকার থেকে শুরু হ্যান্ডলুম, হ্যান্ডলুম আছে এই দেখেন নতুন নতুন তিনশো টাকা, এটা মাত্র তিনশো টাকা। তারপরে একটা আছে হ্যান্ডলুমের মধ্যে বাটিক প্রিন্ট একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা, চোদ্দ হাত শাড়ি মাত্র পঞ্চান্ন টাকা, চোদ্দ হাত ব্লাউজ পিস সমেত।
মাত্র একশো পঞ্চান্ন, চোদ্দ হাত শাড়ি,
ব্লাউজ পিস একটা ভিডিওতে সবকিছু দেখা যায় না, এমনি শর্টকাটে ভিডিও ছাড়ছি। দেখেন নিলেন, নিলেন নেবেন হচ্ছে চারশো টাকা, নিলেন চারশো টাকা, পম পম দিয়ে আছে চারশো টাকা। তারপরে হচ্ছে দেখেন এটা আছে গাদোয়াল, গাদোয়াল আছে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা গাদোয়াল।
গাদোয়াল, মাত্র সাড়ে চারশো, একদম
একদম একদম কালার দেখুন, কালার দেখুন, প্রত্যেকটা কালার আছে। এখন মা সরস্বতী দেবী, এখন মা সরস্বতী দেবী আসছেন মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, একদম মা সরস্বতী দেবী মাত্র দুশো টাকা, দুশো টাকা করে দেখেন ভরে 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 কালার আছে। আমাদের আমাদের কাছে সব কিছু আছে। দেখুন দেখুন জামদানি শুরু হচ্ছে একশো ষাট টাকার থেকে শুরু, একশো ষাট টাকার থেকে শুরু জামদানি। তারপরে দেখেন একটা জামদানি কালার দেন, এটা নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সেই জায়গায় তিনশো টাকা যাবে, বালতি নিলে তিনশো টাকা, তিনশো টাকা কালার দেখুন। তারপরে একটা আছে বিয়ের তথ্য নিতে গেলে দেখেন বিয়ের আছে হলুদ, গায়ে হলুদ, গায়ে হলুদ দিতে গেলে এটা নেবেন মাত্র চারশো টাকা, মাত্র অল ওভার, অল ওভার চারশো টাকা, চারশো টাকা। তো মিনাকারি, মিনাকারি কত নিয়েছেন? সাতশো, আটশো, নশো, মাত্র পাবেন তিনশো টাকা। গায়ে হলুদের জন্য তিনশো টাকা। অফারে পুরো অফার, অফারে পুরো অফার দেবো। দেখেন জামদানি স্টকটা দেখিয়ে দেন, জামদানি স্টক প্রত্যেকটা কালারে, একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। এ দেখেন একটা আছে হ্যান্ডলুমের মধ্যে তোমার হচ্ছে ব্লাউজ পিস সমেত, হ্যাঁ ব্লাউজ পিস সমেত মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। কি নেবেন বলুন? দত্ত টেক্সটাইল একবার আসুন, এসে দেখে যান দত্ত টেক্সটাইলে কত রকম আইটেম আছে। পাইকারি নিতে হলে পাইকারি, খুচরো নিতে হলে খুচরো, সব রকম আমার কাছে দত্ত টেক্সটাইলে পাবেন। নমস্কার।